নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজকে দেখো তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। তোমরা অনেকেই হয়তো জানো না এই রেসিপিটা, আলুর বড়া। তো দেখো আমি এখানে বড় বড় সাইজের চার পাঁচটা আলু নিয়ে নিয়েছিলাম। আর এটাকে তোমরা কিন্তু মেশিনের সাহায্যে যেটা সে হাতে করে গ্রেট করে তাতে করেও কিন্তু করতে পারো। আর আমার যেহেতু হাতে একদমই টাইম নেই, সেই কারণে দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়ে আমি এবার মিক্সারে মিক্সড করে নেব, তাহলে কি একই রকমভাবেই হয়ে যাবে। আর যারা মানে অনেক টাইম আছে হাতে, যারা শিলনোড়ায় বাটতে পছন্দ করো তারা কিন্তু শিলনোড়াতে বেটেও করতে পারো। যদি কম জিনিস হয় তাহলে ঠিক আছে, আর আমাদের যেহেতু এটা অনেকটা জিনিস সেই কারণে ওইসবেতে তো একদমই করাই যাবে না, কেউ করতে পারবোই না। সেই কারণে দেখো মিক্সারেতে মিক্সড করে নিলাম। আর এইখানে দেখো এবারে সব কিছু দিয়ে দেবো। এখানে দেখো পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে কেটে, সরু সরু করে একদম, কারণ এটা যেহেতু এর সঙ্গে ভাজা হবে সেই কারণে একদম সরু সরু পাতলা পাতলা করে কাটলেই দেখতেও ভালো লাগবে আর খাওয়ার সময় খেতেও ভালো লাগবে। আর এরপর দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তোমরা যারা যেরকম নুন খেতে পছন্দ করো পরিমাণ মতো দিয়ে দেবে। তারপর দেখো এতে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োও তোমরা পরিমাণ মতন দেবে। আর এরপর আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করব। তো লঙ্কা গুঁড়োটাও কিন্তু তোমাদের পরিমাণ মতন দেবে, যে যেরকম খেতে পছন্দ করো ঝাল। আর এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম সেই কারণে বেশি ঝাল খাওয়া কিন্তু একদমই উচিত নয়, তো আমরাও মিডিয়াম ঝালই দেবো। যে দেখো এখানে আমরা দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আর এইবার কিন্তু খুব ভালো করে এগুলোকে মিক্সড করা হবে। আর বন্ধুরা এই আলুর বড়াটা কিন্তু আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে। আর তোমরা যদি ভাবো যে দুপুরবেলা ভাতের সাথে খাবে না, সন্ধ্যাবেলার দিকে নাস্তা করবে, তো তাহলে তোমরা নাস্তার টাইমেও এটা বানাতে পারো, তো খুব ভালো লাগবে আর বাচ্চারাও খুব পছন্দ করবে। যদি বাচ্চারা খেতে চায় তো কম পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবে, তো তাহলে দেখবে তাদেরও খুব ভালো লাগবে, তো ঝালও লাগবে না। আর এখানে দেখো সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, তোমরা যারা আমার পাশে ছিলে প্লিজ আমার পাশে থেকো। আশা করছি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এইখানে না ভিডিও দিতে ইচ্ছা গেলেও নেটওয়ার্কের এত প্রবলেম, ভিডিও দিতে ইচ্ছা করে না। একটা শর্ট ভিডিও যে কতক্ষণ টাইম নেয় মানে ধারণার বাইরে। আমি থাকি মানে আমিই জানি যে কতটা পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম, সেই কারণে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না রোজের। যখন যেরকম দুদিন ধরে ডাউনলোড করে আমি ভিডিও আপলোড করছি। আর রিলস বলো বা শর্টস বলো, সেইগুলো তো না দিলে নয়, চ্যানেল তো পুরো ডাউন হয়ে যাবে। সেই কারণে সেইগুলো তো দেওয়ার চেষ্টা করছি বা দিচ্ছি। আর এই যে দেখো এখানে তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কড়াতে তেল দিয়ে আর এরকম বড় বড় সাইজ করে নিয়েছি। ভাজা যেহেতু এগুলো থাকবে তো এরকম বড় বড় সাইজই দেখতে ভালো লাগবে। তোমরা চাইলে ছোটও করতে পারো, আর আমাদের যেহেতু এরকমভাবে পছন্দ সেই কারণে আমরা এরকম বড় বড় করে করে নিয়েছি।
দেখো ওই দুটোর দুদিক হয়ে গেছে, সেই কারণে ওদেরকে উল্টে দেওয়া হয়েছে। আর এইটারও হয়ে গেলে এটাকে উল্টে দেবো। আর দু পিঠই যখন লাল লাল হয়ে যাবে তখন ভাববে যে ভাজা হয়ে গেছে, তখন তুলে নেবে। বেশি কিন্তু খড়িয়ে ভাজার দরকার নেই, একটু লাল লালভাবে ভাজা হয়ে গেলেই বুঝতে পারবে যে ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু গরম গরম খেতে সত্যিই খুব ভালো লাগবে বন্ধুরা, বিশ্বাস করে তোমরা একদিন বানিয়ে দেখতেই পারো, একদমই ঠকবে না, বরঞ্চ খেতে ভালো লাগবে নাস্তার টাইমে বলো। তো বন্ধুরা দেখো আমি সব ভেজে নিচ্ছি একটা একটা করে। আর এখানে তাহলে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে আর পাশে থেকো আমার। তো চলো আজকের মতো।